1.5 কোটি টাকা আসবে যাবে, কিন্তু বাবা মা নয়। তাই America র 1.5 কোটি টাকার মাইনের চাকরি মুখের ওপর ফিরিয়ে দিলেন আমাদের বাংলার এই ছেলেটা। হ্যাঁ, বাবা মার বয়স হয়ে গেছে, তাই বাবা মাকে একা ফেলে America যেতে পারবেন না তিনি। বাংলার এই ছেলেটার কাছে কোটি টাকার প্যাকেজ নয়, প্রাধান্য পেল শুধুমাত্র বাবা মা। বছরে 1.5 কোটি টাকার বেতনের চাকরি পেয়েও America গেলেন না বাংলার এই যুবক। বললেন বাবা মা একলা হয়ে যাবেন। কিন্তু সাধারণত ক্যারিয়ার নিয়ে সকলেই বিশেষ নজর দিয়ে থাকেন। মোটা টাকার বেতনের চাকরি, তাও আবার বিদেশের মাটিতে, তাকে অস্বীকার করে ব্যতিক্রমী দৃষ্টান্ত রেখেছেন Jadavpur বিশ্ববিদ্যালয়ের আইটিআই ছাত্র আয়ুষ শর্মা। তার এই সিদ্ধান্তের চোখে জল এনে দিয়েছে বাবা মার। বাবা মার জন্য মোটা প্যাকেজ এবং বিদেশ দুটোকেই ত্যাগ করলেন তিনি। আয়ুষ শর্মা America য় মোটা বেতনের চাকরি ডাক পেয়েছেন। ভারতীয় মুদ্রায় সেই দেশের টাকা বছরে প্রায় 1.5 কোটি টাকার সমান। কিন্তু বাবা মাকে এই দেশে রেখে এই লোভনীয় চাকরি যোগ দিতে রাজি হননি তিনি। কেউ কেউ তো ভাবতে পারেন ভীতু, বাইরে থাকার অভ্যেস নেই, ঘরের কোণে থাকতে পছন্দ করেন, রাজ্য বা দেশের গণ্ডির বাইরে বের হতে পারলেন না। কিন্তু বিষয়টা তা নয়। আয়ুষ মূলত দেশ ছেড়ে বিদেশের মাটিতে গিয়ে কোনো রকম কাজ করতে চান না, দেশে থেকেই বাবা মাকে পাশে নিয়ে দেশের জন্য কিছু করতে চান। আয়ুষের বাড়ি কলকাতায় বাগুইআটি আইটিআইতে। তিনি কলকাতার পাবলিক স্কুলে পড়াশোনা করতেন। এরপর Jadavpur বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। মা গৃহবধূ এবং বাবা বিমা সংস্থার চাকরি করেন। পরিবার অত্যন্ত মধ্যবিত্ত। ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র ছিলেন তিনি। কিন্তু জানা গেছে প্রথমে যে আইটিআই কোম্পানিতে কাজ করতেন ওয়ার্ক ফ্রম হোম হবে, কিন্তু পরে জানা গেছে America র অফিসে গিয়েই করতে হবে কাজ। তাই চাকরি না করার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু কেন চাকরিতে যোগদান করেননি জিজ্ঞাসা করলে তিনি বলেন, প্রথম কারণ হলো বাবা মা, তাদের বাড়িতে রেখে বিদেশে যাওয়া সম্ভব নয়। আমি চলে গেলে তারা একলা হয়ে পড়বেন। বর্তমানে দেশের কিছু করতে চাই, এখানে অনার্স ব্রাদার্সের চাকরিটা করব। এখানেও বার্ষিক প্যাকেজ 24 লাখ। এই চাকরি ব্যাঙ্গালুরুতে গিয়ে করতে হবে, তবে দেশের মধ্যেই থাকবো, এটা ভালো। বাবা মায়ের সমস্যা পড়লে দ্রুত ফিরে আসতে পারবো। হ্যাঁ, তবে আয়ুষ কতটা ঠিক করলেন ক্যারিয়ারের দিক থেকে সেটা বলবে সময়। তবে টাকার পেছনে ছুটতে চাননি তিনি। হ্যাঁ, এখনও কিছু মানুষ আছে যারা বৃদ্ধ বাবা মার পাশে দাঁড়াতে চায়, আর তার প্রমাণ রইল আমাদের বাংলার এই ছেলে আয়ুষ। সত্যি আপনার এই মানসিকতা দেখে গোটা বাংলা আপনার দিকে আজ তাকিয়ে রয়েছে।